আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। আমি ফাতেমা বলছি ঢাকা থেকে। আজকে বৌভাতের, খালামণির ছেলের বৌভাতের অনুষ্ঠান যাচ্ছি, রেডি সেডি হয়ে গিয়েছি আর কি অলরেডি। সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই জানাবেন কেমন। আর বউ আর বরের জন্য অবশ্যই দোয়া করবেন অনেক অনেক। যাই হোক, তেমন হচ্ছে ভালো করে ভিডিও করতে পারিনি, যেমন করেছি সেমন তেমনই আর কি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি হচ্ছে আমার লাইফ স্টাইলটাই আপনাদের মাঝে শেয়ার করি। আর এই তো যাই হোক, এখানে রেডি সেডি হয়ে গিয়েছি, তাহিদারিরা করে রেডি করে ফেলছি। এখন হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে রাত্রে ছিল, আর আমাদের এখানে বেশিরভাগ রাত্রেই অনুষ্ঠান হয়। আর এই তো আমরা এখন যাব সেন্টারে। আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, আর আমার ছেলে মেয়েকে দেখে হচ্ছে মাশাআল্লাহ বলবেন, কারণ মাশাআল্লাহ বলতেই হয়, না হলে নজর লাগে। যাই হোক, এখানে তো চলে আসছি। আর এই তো সাজানো হয়েছে, বউ এখনও আসে নাই। আমরা হচ্ছে একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, ভাবছি যে তাড়াতাড়ি যাব আর হচ্ছে তাড়াতাড়ি আর কি চলে আসবো, এই জন্য আর কি একটু আগেই চলে গিয়েছিলাম। যাই হোক, আগে যাওয়াতে সুবিধা হয়েছে, একটু ভিডিও ভিডিও করতে পারছি আর কি। আর মানুষজন বড় থাকলে তেমন মানে একটু লজ্জা লাগে সামনে যে তেমন ভিডিও করা হয় না। যাই হোক, এই তো আমার হাজব্যান্ড, তার আমার ছেলে মেয়েকে একটু ভিডিও করে দিব প্রথমে, তারপরে হচ্ছে আমরা একটু করে করবো আর কি। যাই হোক, সাজানোটা অনেক বেশি ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
ये हमने सोच रखा था मोहब्बत ना करेंगे हम, किसी को दिल नहीं देंगे, किसी पे ना मरेंगे हम। ये हमने सोच रखा था मोहब्बत ना करेंगे हम, किसी को दिल नहीं देंगे, किसी पे ना मरेंगे हम। तुम्हारी मस्त आंखों ने ये कैसा हाल कर डाला कि ये दिल चीज क्या है मांग लो तो जान देंगे हम। पलट के इश्क की गलियों से जाना है बड़ा मुश्किल। दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल, दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल, दिल गलती कर बैठा, अब बोल हमारा क्या होगा। बोल हमारा, हमारा, बोल हमारा, हमारा, बोल हमारा, ओ यारा बोल हमारा क्या होगा।
আর ওইদিকে হচ্ছে এখনো লাইটিং মানে লাগানো হয়নি, আর আমরা একটু আগেই চলে আসছিলাম। আর এখানে আটটা বাজে আর কি। আর এই সাইডে একটু মানে ওই সাইডে অন্ধকার ছিল, এদিকে দেখি যে লাইট, সুন্দর লাইটের আলো ছিল, দেখতে ভালো লাগছিল, এই জন্য আর কি ভিডিও করলাম। আর হালকা পাতলায় সেজেছি, তেমন সাজা হয়নি, একটু লিপস্টিক দিয়েছি আর আইলাইনার দিয়েছিলাম। আর এই তো বসেছিলাম। শীতের দিনে হচ্ছে বিয়ে বাড়িতে যেও আরাম, খেয়েও আরাম, মানে সাজুগুজু করে অনেক বেশি আরাম, কারণ ঠান্ডা ঠান্ডার মধ্যে বেশি ভালো লাগে। যদি আমার ভিডিও কোথাও কোনো অংশ বেশি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। এখানে বসে পড়েছি খাওয়ার জন্য, মানে এখনো আসে নাই অনেকে, মনে হচ্ছে যে আমরা এই প্রথমে চলে আসছি এরকম, এত আগেই চলে গিয়েছিলাম।
যাই হোক, এখানে অলরেডি ফুল হয়ে গিয়েছে, মানুষ দিয়ে ভরা। এখানে অনেক আইটেম ছিল, চাইনিজ খাবার ছিল আর কি। চাইনিজটা আমার তেমন লাইক করি না, মোটামুটি আর কি। এখানে স্যুপ ছিল, সাথে অন্থন ছিল, কোক তো দিয়েছিল। আর এই তো তারপরে হচ্ছে কি বলে রাইস ছিল, চিকেন ফ্রাই ছিল, আরও কয়েকটা আইটেম ছিল, সবজি ছিল। আর এই যে আমি আপনাদের মাঝে মানে খাওয়ার সময় হয় কি তেমন ভিডিও করা হয় না ভালো করে, আর এমনিতে তো আমি একটু অসুস্থ, এই জন্য তেমন ভিডিও ভালো করে করতে পারিনি। খাওয়া দাওয়ার সময় তেমন ভিডিও করতে ইচ্ছা করে না। যাই হোক, এখানে খাওয়া দাওয়াটা এখন করব।
इतना मेकअप लगा के कब तक रास्ता देखूं सजना, मैं पगली नहीं जो साल बिताऊं पिया ओ तेरे बिना। इतना मेकअप लगा के कब तक रास्ता देखूं सजना, मैं पगली नहीं जो साल बिताऊं पिया ओ तेरे बिना। तेरे संग कदम भर के मैं तारों तक साथ चलूंगी, कुछ तारे चुन लेना इस बार मेरी तू मांग सजाना। सबकी बारातें आई, सबकी बारातें आई, डोली तू भी लाना, दुल्हन बना के हमको राजा जी ले जाना। सबकी बारातें आई।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ আমার রান্না বসে এখন হচ্ছে চলে যাচ্ছি বাসায়। আর বাড়ির কাছেই ছিল, এই জন্য আর তেমন রিক্সাও লাগে না, হেঁটে হেঁটেই চলে আসছিলাম। আর এই তো এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, এই জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।